আসসালামু আলাইকুম। নিয়ে এসেছি আজকে আমরা বাটিক এবং হচ্ছে বুটিক্সের ম্যাক্সি নিয়ে। বাটিকের ম্যাক্সিগুলো প্রচুর ঘেরওয়ালা, একদম গাউনের মতো থাকবে, কিছু থাকবে রেগুলার সাইজের, কিছু থাকবে একদম গাউনের মতো স্টাইলিশ, আর কিছু থাকবে আপনার বুটিক্সের মধ্যে। একে কর্পোরেশন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, 161 নুরানি মার্কেট, তৃতীয় তলা। ফিয়ার্স, এটা দেখেন, শুরুতেই দেখাচ্ছি, এত নরম, এত আরামদায়ক সফট ফ্যাব্রিক্সের মধ্যে, আর কালার তো 100% গ্যারান্টি থাকছে ইনশাল্লাহ। সামনে বোতাম আছে, বডিটা মিনিমাম 50 হয়ে যাবে, ঠিক আছে?
জি জি, 50-এর বেশি আছে।
50-এর বেশি আছে, বেশি বলার দরকার নেই, আমরা 50ই বললাম, তারপরও কনফার্ম হয়ে নেবেন নেয়ার আগে।
লং 53 54,
লং হবে 52, 53 54, সরি 53 54, আর বডি 50 বা 50 প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ।
53 54। জি জি, অনেক আছে।
কালার দেখাচ্ছি, এটা দেখেন, কালারগুলো সব একে একে দেখাবো। অসম্ভব আরামদায়ক এবং এগুলো খুব দামি কাপড়ের মধ্যে করা। এটা দেখেন, সুন্দর একটা রেডের মধ্যে, প্রত্যেকটাই কিন্তু বাটিক। এটা দেখেন, কালারটা অনেক সুন্দর শেডের মধ্যে, এই যে দেখেন গলায় এরকম বাটন করা আছে। এটা দেখেন কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, কালার কিন্তু গ্যারান্টি থাকবে। এটা দেখেন এত চমৎকার কালারটা দেখেন মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা এত সুন্দর, জাস্ট ওয়াও। কালার শেড গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, বডি এবং লং কিন্তু সেম থাকবে। কালারটা দেখেন পিঙ্কের সাথে সুন্দর একটা ব্রাউন, ডিপ ব্রাউন কালার বা চকলেট কালার বলতে পারেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু আলাদা, বাটিক যেহেতু এক একটা এক এক রকম হয়। এটা দেখেন, এটা হচ্ছে একটু হালকা ইয়েলো শেডের মধ্যে আপনার রেড, আপনার হচ্ছে অরেঞ্জ টাইপের একটা শেড, ঠিক আছে? খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা দেখেন, এটা গ্রিনের মধ্যে, কালার কিন্তু 100% গ্যারান্টি থাকছে। দেখেন ভিউয়ার্স কি সুন্দর কালার, কাপড় কত পাতলা, একদম নরম দামি কাপড়ের মধ্যে বাটিক করা। এটা কিন্তু আবার হচ্ছে আপনার কি যেন বলছে অরেঞ্জ এবং হচ্ছে ল্যাভেন্ডারের সাথে সুন্দর একটা কন্ট্রাস্ট।
অরেঞ্জের মধ্যে
বাটিকের এতগুলো ডিজাইন দেখাচ্ছি, যার যেটা ভালো লাগবে অর্ডার করবেন। দাম থাকবে 450 টাকা ফিক্সড প্রাইস। এটাও লিলেনের মধ্যে ভিউয়ার্স, এটা আবার হচ্ছে আপনার এতক্ষণ কটনে দেখিয়েছি, এটা লিলেনের মধ্যে বুকে এমব্রয়ডারি কাজ করা। এটার প্রাইস কত থাকছে?
450,
450 টাকা। ভিউয়ার্স এখন দেখাবো আপনাদের সবচাইতে চাহিদার আপনার হচ্ছে কি বলবো লেহেঙ্গা মুখ দিয়ে চলে আসে। এটা দেখতে তো লেহেঙ্গার মতোই ঘের, এটা হচ্ছে ম্যাক্সি, ঠিক আছে? আপনাদের পছন্দের ম্যাক্সি, ডিমান্ডের ম্যাক্সি, একদম বউ থেকে শুরু করে যে কেউ পরতে পারবে ইনশাল্লাহ। কালার দেখান, আরেকটা কালার, কালার শেড গুলো চেঞ্জ হয়েছে, খেয়াল করবেন। এটা দেখেন এত চমৎকার কালার মাশাল্লাহ, খুবই সুন্দর। দাম থাকছে কত এগুলোর?
650।
650 টাকা। এটা দেখেন কালার শেডগুলো দেখবেন, প্রচুর ঘের থাকছে প্রত্যেকটাতেই। এটা দেখেন অরেঞ্জ, গ্রিন, পিঙ্ক, খুব সুন্দর একদম হচ্ছে গ্রিনের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 650 টাকা।
650।
সেম কালার কন্ট্রাস্টের মধ্যেই আগেরটার মধ্যে অরেঞ্জ ছিল এখানে, আর এটার মধ্যে গোলাপি চলে এসেছে, ঠিক আছে? অরেঞ্জটা মাঝখানে চলে গেছে, এইটুকুই পার্থক্য শুধু। প্রাইস ছিল 650। এখন দেখাবো আমরা একটা 650 টাকার সাইড বডির আরেকটা ঘেরওয়ালা ম্যাক্সি।
650।
অনেকে আছে ওভার সাইজের মা বোনেরা খালারা আছেন বাসা বাড়িতে, তাদের জন্য ওভার সাইজের সাইড বডির ম্যাক্সি। এটা দেখেন এত সুন্দর কাপড়টা, কাপড়টা ধরলে বুঝবেন যে এই প্রাইসে কিভাবে সম্ভব এই ম্যাক্সি দেয়া।
400।
মাত্র 450 টাকায় একদম জিরার দামে হীরা পাচ্ছে। কালার দেখেন সেম ফ্যাব্রিক সেম ডিজাইনে, টোটাল তিনটা কালার।
এটার অনেক ডিমান্ড আবার, এটা কালার এটা স্টক আউট হয়ে গেছে, আরো কালার ছিল।
হ্যাঁ এটার আচ্ছা আরো কিছু আছে লাইটের মধ্যে।
হ্যাঁ,
এই দেখেন অ্যাশ কালার, খুব সুন্দর একটা মিষ্টি colour, beige colour, yellow colour. Price থাকছে মাত্র 450 টাকা অফার প্রাইস।
450।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন বুটিক্সের মধ্যে, ঠিক আছে? সামনে বোতাম আছে, কালার দেখান। বুটিক্সের মধ্যে আরো ডিজাইন আছে, যোগাযোগ করবেন, ছবি দিয়ে দিবে ভাইয়েরা। কালার দেখেন পিঙ্ক, মিষ্টি, সুন্দর মাস্টার্ড।
এটা হচ্ছে আবার আরেকটা ডিজাইন, সেমই এটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই দেখেন ইয়েলো, ল্যাভেন্ডার, ব্লু। আচ্ছা এটা হচ্ছে পিঙ্ক কালার। প্রাইস থাকছে মাত্র 450 টাকা।
450 করে।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1 61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।